বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছে তাদের মনে রাখতে হবে, এই সরকার পতনে এই বাংলাদেশ থেকে জুলুমের এই অবসান ঘটানোর পিছনে তাদেরই একা অবদান নয়, এই জুলুম থেকে সাধারণ মানুষকে বাঁচাবার জন্য আন্দোলন শুরু হয়েছিল সেই দুই হাজার তেরো শাপলা চত্বর থেকে সেই আন্দোলন শুরু হয়েছে। সেই দুই হাজার তেরো ছয় এপ্রিল আর পাঁচই মের যদি আন্দোলন গণজাগরণ না হতো, আজকে এতদূর এসে আপনারা সফল হতে পারতেন না। এখনো পর্যন্ত হাজারো আলেম ওলামা কোর্টে গিয়ে হাজিরা দিতে হয়। দীর্ঘ বহু বছর পর্যন্ত তারা এই জুলুমের শিকার। অসংখ্য ওলামা একরাম দুই বছর, আড়াই বছর, তিন বছর পর্যন্ত জেল খেটেছে। বহু ওলামা একরাম রক্ত ঝরিয়েছে, বহু ওলামা একরাম জেলখানায় শহীদ হয়েছে। আমাদের এই পাশের এলাকা সোনারগাঁওয়ের এই বর্ডারে এখানে মাওলানা ইকবাল সাহেব শহীদ হয়েছেন জেলখানায় থেকে। এখন সেই ওলামা একরামদেরকে মাইনাস করে আপনারা কই কুখ্যাত এতাতি সন্ত্রাসীদের কথায় নাচবেন, এইটা হতে পারে না। এই আন্দোলন তো হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন। এখন তাদের নীতি হচ্ছে নীতিমালা, আমরা আমাদের দেশ থেকে বৈষম্য দূর করব, কোনো বৈষম্য এই দেশে চলবে না। এই সুযোগে এই সন্ত্রাসী সংগঠন এতাতি এরা কি করেছে, তাদের শরণাপন্ন হয়েছে যে আমাদের মধ্যে এক বৈষম্য চলতেছে, আমাদেরকে অনেক মসজিদে ঢুকতে দেয় না, আমাদেরকে প্রত্যেক বছর দ্বিতীয় পর্বে ইজতেমা করতে দেয়, আমার আমরা কাকরাইলে বেশি সময় থাকতে পারি না, তারা বেশি সময় থাকে, এই বিভিন্ন বৈষম্য আমাদের উপরে চলে। এখন বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছে এই ছাত্র সমাজ, এরা কি ওলামা একরাম বলেন? তাদের আন্দোলনের সাথে আমরা ওলামা একরাম ছিলাম, ওলামা একরামদের লক্ষ লক্ষ ওলামা একরাম শরিক হয়েছে। আমাদের প্রায় আশি প্লাস মাদ্রাসা ছাত্র হাফেজ আলেমরা শহীদ হয়েছে এই বৈষম্য বিরোধী আন্দোলনে। বাকি যারা এখন মূল বৈষম্য বিরোধী আন্দোলনটা পরিচালনা করছে তারা কি কেউ আলেম আছে বলেন? আলেম নাই। এরা কি বুঝবে এটা আসলে কোনটা দিন কোনটা দিন না? তাদের বুঝতে হলে অবশ্যই আলেমদের শরণাপন্ন হতে হবে। এখন তারা না বুঝে নিজেরা নিজেরা সিদ্ধান্ত নিতে চেয়েছিল যে আমরা বৈষম্য দূর করব, ঠিক আছে তোমাদের দাবি মেনে নিব, তারা প্রতি বছর ভারত ইন্ডিয়া থেকে তাদের হুজুর আনবে, তোমরাও সাতকে আনতে পারবে। তারা তাদেরকে আশ্বাস দিতে শুরু করেছিল। তখন ওলামা একরাম তারা সচেতন। আরে মেয়ে, ওলামা একরামদের শুকরিয়া সারা জীবন আদায় করলে শেষ হবে না। ওলামা একরাম সচেতন আছে বলে, তারা এই জমিনে আছে বলে একটা সহি দিন আমরা পাচ্ছি, একটা সঠিক দিন মানার সুযোগ আমরা পেয়েছি। যদি ওলামা একরাম না থাকতো কত আগে দিন বিকৃত হয়ে যেত, এটা ভাবতেও পারতেন না। ওলামা একরাম আমাদের ইমান আমলের পাহারাদার। যখন তারা দেখলেন তো আর এক ফিতনা শুরু হয়ে যাচ্ছে, সাথে সাথে তারা সমস্ত দিন প্রিয় ইসলাম প্রিয় তাওহীদি জনতাকে সোহরাওয়ার্দী উদ্যানে ডাকলেন, আহ্বান করলেন, সেখানে বিষয়গুলো খোলাসা করলেন। ওলামা একরাম বললেন, সেখানে অনেক ওলামা একরাম বক্তব্য দিয়েছেন। বাংলাদেশের প্রখ্যাত প্রখ্যাত প্রায় অধিকাংশ ওলামা একরাম সেখানে উপস্থিত ছিলেন। সবাই সেখানে এই বিষয়গুলো স্পষ্ট করেছেন। তারা বলেছেন যে বৈষম্য, সব বৈষম্য দূর করা যায় না। হক বাতিল এটা এমনই একটা বিষয়, এটা আগে বুঝতে হবে, পরে বৈষম্যের নাম নিতে হবে। হক বাতিলে বৈষম্য আবার কিভাবে দূর করে? আমাদের ভোলার প্রবীণ এক আলেম মাওলানা আনাস সাহেব, তিনি বলেছেন যে মদ আর দুধের বৈষম্য দূর করা যায়। বলেন, কথা বলেন, মদ আর দুধের বৈষম্য দূর করা যায়? তিনি বলেছেন এই যে স্ত্রী, স্বামী স্ত্রীর বৈষম্য কিভাবে দূর করবেন? স্ত্রী প্রতি বছর গর্ভে সন্তান নেয়, এখন বলবেন না এটা চলবে না, এই বৈষম্য এখানে হবে না, এক বছর স্বামী সন্তান নিব পেটে আর এক বছর স্ত্রী নিবে, এই বৈষম্য দূর করা যাবে বলেন? আর আমি সব বৈষম্য দূর করা যায় না। আপনি বাতিল আর হকের এই বৈষম্য, এটা তো বৈষম্য না, বাতিল তো বাতিলই, তাকে প্রতিহত করতে হবে। এই বৈষম্য দূর করার নাম নেওয়া না, বরং হকের পক্ষ থেকে বাতিলকে প্রতিহত করা, এটাই আমাদের ইমানের দাবি। সব জায়গায় শুধু বৈষম্য নিয়ে আওড়ায়েন না, আগে বুঝবেন ইসলাম কাকে বলে, দিন কাকে বলে। আমাদের মাওলানা সাখাওয়াত হোসেন রাজি সেখানে বলেছেন, কাদিয়ানিরা গেছে যে পথে, এই সাদিয়ানিরা সাদপন্থীরাও যাবে সে পথে। কথা বলেন না কেন? কাদিয়ানিরা দালালি করেছে ইংরেজদের দালালি, আর এই সাদপন্থীরা দালালি করছে ভারতের রয়ের দালালি। দীর্ঘ ষোলো সতেরো বছর তারা স্বৈরাচার সরকারের পা চেটে এই বাংলাদেশে কাজ করেছিল। একটা তাঁতি খুঁজে পাবেন না যারা জেল খেটেছে, যারা জুলুমের শিকার হয়েছে, সব স্বৈরাচার সরকারের এই কুখ্যাত সন্ত্রাসী সরকারের ছায়াতলে থেকে সন্ত্রাসী কার্যকলাপের আঞ্জাম দিয়েছে। আর এখন এসে তারা বৈষম্যর স্লোগান দিচ্ছে যে না, বৈষম্য চলবে না। অতএব ইহুদি খ্রিস্টানদের চাল চলছে, চলতে থাকবে কিয়ামত পর্যন্ত। আমাদেরকে সঠিকভাবে ঠান্ডা মেজাজে সহি দিন বুঝতে হবে, সঠিক দিন মানতে হবে। কি বলেন? আপনি বাজারে যাবেন, একটা কাপড় ক্রয় করবেন, মাছ কিনবেন, সেখানে আপনি বোঝেন কোন মাছটা ভালো আর কোনটা ভালো না, কোনটা পদ্মার ইলিশ আর কোনটা মেঘনার ইলিশ, এটা আপনি পার্থক্য বোঝেন। কিন্তু আপনি দিন ও ইসলামের কোনটা সহি আর কোনটা সহি না, এটা পার্থক্য বুঝবেন না, এটা হতে পারে না। দিন যদি না বোঝেন, ভুল দিনের যদি পদাঙ্ক অনুসরণ করেন, সাবধান, ইমান চলে যাবে। আপনার ভালো কাপড়ের পার্থক্য বোঝা যতটুকু জরুরি, ভালো মাছের পার্থক্য বোঝা যতটুকু জরুরি, গোস্তটা রানের গোস্ত না সিনার গোস্ত, এই পার্থক্য বোঝা যতটুকু জরুরি, তার চেয়ে কোটি কোটি গুণ বেশি জরুরি সহি দিন কোনটা এটা বোঝা।
সহি দিন না বুঝলে আপনি দিনের উপর অটল অবিচল থাকতে পারবেন না, সম্ভব না। সহজ। বর্তমান ওলামা একরামদের সংখ্যা অনেক আলহামদুলিল্লাহ বাংলাদেশে। আপনি বোঝেন না তো দশজন আলেমের কাছে যান, দশজন আলেমের আটজন নয়জন যেটা বলবে এটা তো নির্দ্বিধায় মানা যায়, সঠিক কি বলেন?